সাকিব আল হাসানকে অপমান করা অর্থাৎ মুখ ভেঙানো আরোহী মিমের একেবারেই উচিত হয়নি। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার হওয়ার সাথে সাথে সাকিব আল হাসান কিন্তু একজন ধার্মিক মানুষ, যেটা আমরা দেখতে পারছি যে সাকিব আল হাসান ওমরা করতে গিয়েছেন সৌদি আরবে, যেখানে বাংলাদেশ দলের ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিয়ে ব্যস্ত, সেখানে কিন্তু সাকিব আল হাসান ধর্মীয় অনুভূতির জন্য ওমরা পালন করতে সৌদি আরবে গিয়েছেন। তো আপনারা বুঝতেই পারছেন যে সাকিব আল হাসান ক্রিকেটার হিসেবে যেরকম বিশ্বমানের, ধার্মিক হিসেবেও সে বিশ্বমানের। তাছাড়া সে যখন ওমরা পালন করতে সৌদি আরবে ছিল, তখন একটি ভক্ত তাকে ফলো করতে করতে ভিডিও করতে থাকে, কিন্তু সাকিব আল হাসান মোটেও তার উপর বিরক্তি হননি, তার আবদার মিটিয়েছেন। এতেই বোঝা যায় যে সাকিব আল হাসান তার ভক্তদেরকে কতটা ভালোবাসেন। যতটুকু সম্ভব সাকিব আল হাসান চেষ্টা করেন ভক্তদের মন রক্ষা করে চলতে। সাকিব আল হাসান তো বলেছেনই যে আমি আমার ভক্তদের জন্যই এতদূর আসতে পেরেছি। সেই ভক্তরাই সাকিব আল হাসানের হয়ে টিকটকার আরোহী মিমের বিপক্ষে কথা বলেছে। সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা একজন ক্রিকেটারকে মুখ ভেঙিয়ে ভেবেছিল যে টিকটকার আরোহী মিম পার পেয়ে যাবে, কিন্তু তার ভক্তরা তা হতে দেয়নি। সাকিবকে অপমান করা মানে সাকিবের ভক্তকেও অপমান করা। তাই সাকিব ভক্তরা তার প্রতিশোধ নিয়েছে, টিকটকার আরোহী মিমকে যথাযথ জবাব দিয়েছে। টিকটকার আরোহী মিম একটি জিনিস বুঝেছে যে আর যাই হোক না কেন সাকিব আল হাসানের সাথে লাগতে যাওয়া যাবে না, কারণ সাকিব আল হাসানের বিষয়ে উল্টোপাল্টা মন্তব্য করলে সাকিব আল হাসান অবশ্যই কিছু বলবে না, কিন্তু তার ভক্তরা ছেড়ে কথা বলবে না। তো সাকিব আল হাসানের সাথে যেন কেউ লাগতে আসে না, তাহলে তার অবস্থাও হবে এই টিকটকার আরোহী মিমের মতো।